আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। আজকে একটা কথা জিজ্ঞাসা করবো।
বলেন।
এই নুনা মাছ আপনারা যে বেচছেন, অনেক কাস্টমার আমার কাছে রিপোর্ট দিয়েছে যে নুনা মাছ খেতে ভালো লাগছে না, এর কারণ কি?
ওই পরিচিত মাছ তো মনে করেন অরিজিনাল ইলিশ মাছ দুশো বিশ টাকা শ, আর এটা আপনার রূপসী ইলিশ আশি টাকা শ ভাই। ভালো মন্দ তো টাকার কাছে ভাই, বুঝলেন?
হুম।
আর আপনি যদি ভালোটা খাতে যান তাহলে দুশো বিশ টাকা শ ওটা খান, ওটা গ্যারান্টি। আর এর কোনো গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা, আমরা এই মুহূর্তে শুনলাম নুনা মাছ কি জন্য মানুষ খেতে চাচ্ছে না। এই নুনা মাছ তিন রকমের আছে, একটা আছে রূপসী কাটা, একটা আছে চন্দনা কাটা, আর একটা আছে অরিজিনাল ইলিশ কাটা। এটা হচ্ছে অরিজিনাল ইলিশ।
আবার হ্যাঁ, আবার ছবি তোল। হ্যাঁ, এটা এটা অরিজিনাল ইলিশ মাছ ভাইয়া।
আচ্ছা, আর এটা?
ওটা আপনার রূপসী ইলিশ ভাইয়া।
ও, এটা একই রকম দেখতে।
জি জি জি, ওটা আপনার এলে দাম কম আছে আবার একশো বিশ টাকা শ।
আর এটা?
এটা আপনার দুশো বিশ টাকা শ।
আচ্ছা, আর এই যে যে মাছটা দেখছি, এই মাছটা এই মাছটা কি মাছ?
জি জি, এটা আপনার এলে কেন বার্মার ইলিশ চন্দনা।
ও, আমরা শুনতে পেলাম যে এই মাছটি আমাদের ভিডিওর সামনে আছে, এটা আছে চন্দনা কাটা। এই মাছটির শোয়া আছে আশি টাকা শোয়া। আর এই যে চন্দনা মাছের নাড়ি ভুড়ি দেখছেন, এই নাড়ি ভুড়ি বিশ থেকে তিরিশ টাকা শোয়া। আর এই যে এই যে ভিডিওর ফুটেজে যেটা দেখছেন, এটা হচ্ছে রূপসী। এই রূপসী ইলিশ, এই ইলিশটা কিরকম হয় আপনারা এই ভিডিওটিতে দেখতে পারবেন। আর এই যে যে মাছটি কাটা দেখছেন, এই মাছটা কিভাবে বুঝবেন, এটা হচ্ছে অরিজিনাল ইলিশ। আপনারা যদি কিনতে আসেন ইলিশ ইলিশ মাছের নোনা, এই দোকানটি এই দোকানটি যার দোকান আসাদুল ইসলাম, একদম মাছ বাজারের কোনায় দোকান। এই লোকের ধারে মাছ কিনতে আসলে অতি সুলভ মূল্যে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।